আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে কাঁচকলা দিয়ে জালি কাবাব বানিয়ে দেখাবো। এর আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ডিমের জালি কাবাবের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তাই ভাবলাম আজ আপনাদের সাথে কাঁচকলা দিয়ে কিভাবে জালি কাবাবটা বানাতে হয় সেই রেসিপিটি শেয়ার করব। তাহলে চলুন পুরো প্রসেস দেখে নিই। কাঁচকলা জালি কাবাব বানানোর জন্য আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, আরেকটি কাঁচকলা নিয়েছি, এটাকেও সেদ্ধ করে নিয়েছি। আর কাঁচকলাটা কিন্তু বেশ বড়। আমি এখানে অল্প পরিমাণ বানাচ্ছি, আপনারা চাইলে বেশি করেও বানিয়ে নিতে পারবেন। আর যা যা লাগছে আমার, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ চাট মশলা, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। আর গরম মশলা এখানে কি কি আছে? গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, জয়ফল, জয়তিক আমি দিয়ে বাসায় এই গরম মশলাটা বানিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি হাফ চা চামচ নিয়েছি। লাগবে আমাদের এক চা চামচ জিরার গুঁড়া, দুই টেবিল চামচ পুদিনা পাতা কুচি করে নিয়েছি। আর লাগবে আমার এক কাপ পেঁয়াজ বেরেস্তা, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, একটা ডিম লাগবে, হাফ চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর নিয়েছি ওয়ান ফোর চা চামচ আদা বাটা, এক টুকরো লেবু, হাফ চা চামচ লবণ। তাহলে চলুন কাঁচকলা দিয়ে কিভাবে আমরা এই জালি কাবাবটা বানাবো সেটাই দেখে নিব। প্রথমে আমি একটা বাটি নিব, আর যে সেদ্ধ করে রেখেছিলাম কলাটা, এটাকে নিয়ে কলার যে চামড়াটা আছে সেটাকে ছুলে নিব। আর কলাটা কিন্তু সেদ্ধ করার সময় অল্প পরিমাণ লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর ভালো করে কিন্তু কলাটাকে সেদ্ধ করে নিতে হবে। কলাটা আমি ছিলে নিয়েছি। এখন আমি এই কলাটাকে হাত দিয়ে ভেঙে ভালো করে ম্যাশ করে নিব। কলাটাকে এমনভাবে ম্যাশ করতে হবে যেন কলা থেকে কোনো গুটি কিংবা দানা না থেকে যায়। ভালো করে এটাকে ম্যাশ করে নিয়েছি। আর আমি যদি এটা মেজারমেন্ট কাপ দিয়ে মাপি তাহলে কিন্তু এক কাপ হবে। আর আমি যে দুইটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম এই দুইটা আলু নিয়ে নিব, আর এটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করতে হবে। তো আলুগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নিব। আলুটাকেও ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলু কলা দুইটাই আমি মিশিয়ে নিব আর হাত দিয়ে এভাবে এটাকে ম্যাশ করে নিব। আর এটা কিন্তু আমার ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। কাবাবটা বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন যেন আলু আর কলাটা ভালোভাবে ম্যাশ করা হয়ে যায়। আর আমি কিভাবে করছি আপনারা একটু খেয়াল করে দেখুন। আলু আর কাঁচকলা ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন যে মশলাগুলো নিয়েছিলাম এগুলো এক একে করে দিয়ে দিব। দিয়ে দেব চাট মশলা, গরম মশলার গুঁড়া, দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দেব চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্স যদি কারো কাছে না থাকে সেই পরিবর্তে কিন্তু আমরা গুঁড়া মরিচ দিয়ে দিতে পারবো। তাছাড়া পাপরিকা পাউডারও এখানে দিতে পারবো। পুদিনা পাতা, আদা রসুন পেঁয়াজ বাটা, হাফ চা চামচ লবণ। আচ্ছা, কেন আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি? আমি এখানে যেই চাট মশলা দিয়েছিলাম তার মধ্যে কিন্তু লবণ আছে, তার জন্য এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। আমি এখানে হাফ চা চামচ দিয়েছি, তারপরেও কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ কম বেশি করে দিতে পারবেন। দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজটাকে যদি আমরা এভাবে বেরেস্তা করে দিই তাহলে কিন্তু কাবাবের টেস্ট আরও বেড়ে যাবে। দিয়ে দেব লেবুর রস। আমি এক টুকরো লেবুর রস চিপে দিয়েছি, আর এটা যদি আমি মাপি তাহলে কিন্তু এটা একটা চামচ হবে। আপনারা একটা চামচ দিয়ে দিলেই হবে। সব মশলা তো দিয়ে দিয়েছি, এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। সব মশলা কিন্তু আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এগুলো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি হাতটাকে ভালো করে ওয়াশ করে তারপর কাবাবের শেপ দিয়ে দিব। আমি হাতটা ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম। এখন আমি এই পুর থেকে অল্প পরিমাণ পুর নিয়ে নিব হাতে। আচ্ছা, কাবাব কিন্তু বড় ছোট আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। আমাকে কিন্তু অনেকেই প্রশ্ন করেছিলেন আমার অন্য অন্য রেসিপির মধ্যে যে আপু চাট মশলাটা কি দিতে হবে? চাট মশলা দিলে হবে কি, আমরা যে কোনো নাস্তায় বানাই না কেন নাস্তার টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। আর যে যে রেসিপিতে চাট মশলা লাগবে আমি কিন্তু সেই সেই রেসিপিতেই চাট মশলাটা ব্যবহার করি। আর এটা কিন্তু যে কোনো মুদির দোকানে যে বললেই দিয়ে দিবে যে চাট মশলা আছে কিনা। আমি এখানে একটা বানিয়ে নিয়েছি, আর আমি কিন্তু এটা মিডিয়াম সাইজের বানাচ্ছি। আমি একটা থেকে আরেকটি বানিয়ে দেখাই। আর আমার কিন্তু এখানে সব মশলা পারফেক্ট হয়েছে। আপনারা যখন এই পুরটাকে মাখিয়ে নেবেন টেস্ট করে দেখবেন মশলাগুলো পারফেক্ট আছে কিনা। আবারও আমি অল্প পরিমাণ হাতের মধ্যে পুর নিয়ে নিয়েছি। তারপর এটাকে দুই হাতের তালু দিয়ে গোল করে নিতে হবে। তারপর এটাকে চ্যাপটা করে দিব। এই যে আরেকটি বানিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো কাবাবের শেপ দেওয়া হয়ে গিয়েছে। আর আমার এখানে কিন্তু এগারোটার মতো হয়েছে। যেহেতু মিডিয়াম সাইজ করেছি, একটু বড় সাইজ করলে কিন্তু ছয় থেকে সাতটা হবে। যেহেতু মিডিয়াম সাইজ করেছি এগারোটার মতো হয়েছে। এটাকে আমি সাইড করে নিব। একটা বাটি এখানে নিয়ে নিলাম, আর যে ডিমটা নিয়েছিলাম এটা দিয়ে দিব এই বাটির মধ্যে। ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, ভেঙে নিলাম। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ফেটে নিতে হবে।
ভালো করে এটাকে ফেটানো হয়ে গিয়েছে। এখন আমরা এই জালি কাবাবগুলো ভাজার জন্য চলে যাব চুলায়। কাঁচকলার জালি কাবাব ভাজার জন্য চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্য, আর তেলটা আমার গরম হয়ে গিয়েছে। যে ডিমটা আমি ফেটে রেখেছিলাম এটা আমি নিয়ে নিলাম। আরেকটি কাবাব নিয়েছি। এখন এই ডিমের মধ্যে চুবিয়ে দিব। তারপর এটাকে হাতে নিয়ে এই তেলে দিয়ে দেব। একটু জালি জালি হওয়ার জন্য ডিম ছিটিয়ে দিব। যেহেতু বলেছি জালি কাবাব, একটু জালি জালি তো করতেই হবে। এভাবে যদি ডিমটা না ছিটিয়ে দিই তাহলে কিন্তু জালি জালি হবে না। ছিটিয়ে দিয়েছি, আমি আরেকটি দিয়ে দেখাই। তেলে দিয়ে দিলাম। আবার একটু জালি জালি করার জন্য ডিম ছিটিয়ে দিচ্ছি। এভাবে আমি একে একে করে দিয়ে দিব। প্রথমে আমরা ডিমে চোবাবো, তারপর এটাকে তেলে দিয়ে হাত দিয়ে ডিম ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে জালি জালি হওয়ার জন্য। আমার চ্যানেলে কিন্তু স্বামী কাবাব জালি কাবাবের রেসিপি আছে, আর আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এমন মজার আর টেস্টি কাবাব বাসায় বানিয়ে নিতে পারবেন। আমি এখানে চারটি দিয়ে দিয়েছি। আমি প্রথমে এই চারটি ভেজে নিব। তিন থেকে চার মিনিট রাখার পর এগুলোকে উল্টিয়ে দিতে হবে। আর দেখুন উপরে কিন্তু সুন্দর জালি জালি হয়ে গিয়েছে। এটাকে উল্টিয়ে দিব। কাবাবগুলো হতে কিন্তু বেশি সময় লাগবে না, ছয় থেকে সাত মিনিটের মধ্যেই কাবাবগুলো হয়ে যাবে। এগুলোকে উল্টিয়ে দিয়েছি। আরও তিন চার মিনিট অপেক্ষা করছি। আরও তিন থেকে চার মিনিট উল্টিয়ে পাল্টে এগুলোকে আমি ভেজেছি। আর আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে উঠিয়ে দেখাই। এই যে দেখুন সুন্দর কিন্তু জালি জালি হয়েছে, কেউ বুঝবেই না যে এটা কাঁচকলার জালি কাবাব। একটা প্লেটে নিয়ে নিচ্ছি আর কিচেন টিস্যুর উপর নিয়ে নেব, তাহলে যে এক্সট্রা তেলটা আছে সেটা কিন্তু স্যুপ করে নিবে। আর দেখুন সবগুলোই কিন্তু সুন্দর জালি জালি হয়েছে। এই যে সবগুলো আমি নিয়ে নিয়েছি। পরেরগুলো আমি সেম ভাবে দিয়ে দিব। প্রথমে এই যে ডিমে চুবিয়ে নিব, তারপর এই যে তেলে দিয়ে দিব। আর জালি জালির জন্য উপরে ডিম ছিটিয়ে দিচ্ছি। আর সেম ভাবে আমি এগুলোকেও ভেজে নিব। পরেরগুলোকেও আমি ভেজে রেডি করে নিয়েছি। আমি আপনাদেরকে উঠিয়ে দেখাই। এই যে এগুলো আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। তো সবগুলোকে উঠিয়ে আমি পরিবেশন করে নিব। দর্শক, তৈরি হয়ে গিয়েছে আমাদের কাঁচকলার জালি কাবাব। আমি এই জালি কাবাবটা টমেটো সস দিয়ে খাবো, তার জন্য টমেটো সসের সাথে পরিবেশন করেছি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই কেমন হয়েছে আমার কাবাবটা।
এই যে দেখুন, ভিতরটা কিন্তু সুন্দর কুক হয়ে গিয়েছে আর কোনো রকমের তেল ঢুকে নাই। তো আশা করছি আমার এই কাঁচকলা জালি কাবাবের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।